আসসালামু আলাইকুম। আজ এগারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, সাতাশ ভাদ্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, সাত রবিউল আউয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি বুধবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। নতুন আট ডিসির নিয়োগ বাতিল। ওমরা যাত্রীদের জন্য টিকিটের মূল্য কমিয়েছে বিমান। ভোলায় বাজারে আগুন, তিন কোটি টাকার ক্ষতি। বরিশালে গৃহ পরিচারিকাকে ধর্ষণের দায়ে যুবকের যাবজ্জীবন। তালতলীতে সিগারেট কোম্পানির ডিলারের জরিমানা। মাইকিং রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সদ্য নিয়োগ পাওয়া আটজনের নিয়োগ বাতিল করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেছুর রহমান জানিয়েছেন, একটি বাছাই কমিটির মাধ্যমে ফিট লিস্ট তৈরি করা হয়। সেই কমিটি আজ বৈঠকে বসেছিল। পর্যালোচনা করে আটজনের নিয়োগ বাতিল করা হয়েছে। বাতিল হওয়া আট জেলার মধ্যে রয়েছে রাজশাহী, সিরাজগঞ্জ, জয়পুরহাট, রাজবাড়ী, কুষ্টিয়া, দিনাজপুর, শরীয়তপুর ও লক্ষ্মীপুর। এর আগে গত সোমবার এবং মঙ্গলবার দুই দিনে দেশের উনষাট জেলায় নতুন ডিসি নিয়োগ দেওয়া হয়। ওমরা যাত্রীদের জন্য বাংলাদেশ থেকে জেদ্দা ও মদিনা রুটে টিকিটের মূল্য কমিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এছাড়া যাত্রীদের টিকিট প্রাপ্তি সহজলভ্য করতে সব বুকিং ক্লাস বা রিজার্ভেশন বুকিং ডেজিগনেটর উন্মুক্ত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, একই সঙ্গে টিকিট প্রাপ্তি সহজলভ্য করতে সব বুকিং ক্লাস বা আরবিডি উন্মুক্ত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, যেসব ওমরা যাত্রী আগে টিকিট ক্রয় করবেন তারা সর্বনিম্ন ভাড়ার সুবিধা পাবেন। আর যেসব যাত্রী ওমরা করার উদ্দেশ্যে বাংলাদেশ থেকে প্রথমে মদিনায় গমন করবেন তাদের জন্য আকর্ষণীয় মূল্য ছাড় দেওয়া হবে। এর আগে ওমরার জন্য দুটি নির্দিষ্ট ফেয়ার ক্লাস বা আরবিডি ব্যবহার করা হতো। সব বুকিং ক্লাস উন্মুক্ত হয় ওমরা যাত্রীরা সাধারণ যাত্রীদের ন্যায় যে কোনো আরবিডিতে ওমরা টিকিট কিনতে পারবেন। ভোলার বোরহানউদ্দিন উপজেলার কুঞ্জেরহাট বাজারে ভয়াবহ আগুনে বাজারের নয়টি দোকান পুড়ে গেছে। মঙ্গলবার রাতে ওই উপজেলার কুঞ্জেরহাট বাজারের পূর্ব দিকে তজুমুদ্দিন রোডে এ আগুন লাগার ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের চারটি ইউনিটের এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা জানান, মঙ্গলবার মধ্যরাতে কুঞ্জেরহাট বাজারের পূর্ব পাশে তজুমুদ্দিন রোডের একটি লেপ তোষকের দোকান থেকে আগুনের সূত্রপাত হয়। পরে চোখের পলকে আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে। আগুনে চারটি স্বর্ণের দোকান, একটি জুতার শোরুম, ক্রোকারিজের দোকান, ঢেউটিনের দোকান, গ্লাসের দোকান সহ নয়টি দোকান সম্পূর্ণ পুড়ে গেছে।
ব্যবসায়ীদের দাবি, তাদের প্রায় তিন কোটি টাকার ক্ষতি হয়েছে। বরিশালে গৃহ পরিচারিকা ধর্ষণের দায়ে এক যুবকের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। নারী ও শিশু নির্যাতন অপরাধ দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ ইয়ারাফ হোসেন এ রায় দিয়েছেন। যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত সাইফুল ইসলাম মুলাদী উপজেলার তিলমার গ্রামের শাহ আলম খানের ছেলে। মামলা চলমান অবস্থায় সাইফুলকে নয় বছর আগে পুলিশ গ্রেপ্তার করলে সেই থেকেই কারাগারে ছিল। ডিএনএ টেস্টে সাজ্জাদ নামের দশ বছরের এক শিশু সাইফুলের সন্তান প্রমাণিত হয়। মঙ্গলবার রায় ঘোষণার আগে সাইফুলকে আদালতে আনা হয়েছিল। সাজ্জাদের ভরণ পোষণের দায়িত্ব সাইফুলকে প্রদানের নির্দেশ দিয়েছে আদালত। সাইফুলের বাসায় গৃহপরিচারিকার কাজ করত তরুণী। সাইফুল তার সঙ্গে অনৈতিক সম্পর্ক করলে সে গর্ভবতী হয় এবং দুই হাজার চোদ্দ সালে পুত্র সন্তান জন্ম দেয়। সাইফুল সন্তানের স্বীকৃতি দিতে অস্বীকার করে। এ ঘটনায় ভুক্তভোগীর মা বাদী হয়ে সাইফুল ও তার স্ত্রী রাজিয়া বেগমের বিরুদ্ধে দুই হাজার চোদ্দ সালের আট এপ্রিল মামলা করেন। মুলাদী থানার তৎকালীন পরিদর্শক মোহাম্মদ নুরুল ইসলাম একই বছরের তেইশ এপ্রিল দুই আসামির বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেন। বিচারে সাইফুলকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। অন্যদিকে রাজিয়া বেগমের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হয় তাকে বেকসুর খালাস দেয়া হয়েছে। তালতলীতে নির্ধারিত মূল্যের চেয়ে বেশি মূল্যে সিগারেট বিক্রির দায়ে হলিউড বেনসন কোম্পানির ডিলার প্রতিনিধি বঙ্কিমচন্দ্র খারাতিকে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে। মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটার দিকে ওই সিগারেট কোম্পানির গোডাউনে অভিযান পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি অমিত দত্ত। ভোক্তাদের অভিযোগের ভিত্তিতে ওই সিগারেট কোম্পানির গোডাউনে অভিযান পরিচালনা করা হয়। এ সময় নির্ধারিত মূল্যের চেয়ে অধিক মূল্যে সিগারেট বিক্রি করার সত্যতা পাওয়ায় ওই সিগারেট ডিলার প্রতিনিধিকে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়, তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর।
মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। দেশের সব বিভাগের উপর দিয়ে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল রংপুরে ছত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল কুতুবদিয়ায় পঁচিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। নতুন আট ডিসির নিয়োগ বাতিল। ওমরা যাত্রীদের জন্য টিকিটের মূল্য কমিয়েছে বিমান। ভোলায় বাজারে আগুন, তিন কোটি টাকার ক্ষতি। বরিশালে গৃহ পরিচারিকাকে ধর্ষণের দায়ে যুবকের যাবজ্জীবন। তালতলীতে সিগারেট কোম্পানির ডিলারের জরিমানা। মাইকিং রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নাম্বার। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকে শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।